হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। ফেমাস কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল পাকিস্তানি কিছু কালেকশন, যেগুলো হচ্ছে মাশাল আছে, রেওয়ায়ত আছে, তারপরে গুলজি আছে। এখানে মাশাল, তারপর হচ্ছে রেওয়ায়তের যে ডিজাইনগুলো আছে এগুলো হচ্ছে কটন ওড়না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন। আর এই যে এগুলো হচ্ছে আপনার কারিজমা, কারিজমা এগুলো হচ্ছে আপনার শিফন ওড়নাতে পেয়ে যাবেন। ওড়নাটা হবে শিফনের মধ্যে কটন জামা, ঠিক আছে। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। সো অনেক কালেকশন তো ওই কারণে খোলা হচ্ছে না। যদি আপনাদের কারো কাছে ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে নাম্বার দুইটা দেওয়া আছে, আপনারা বললে আমরা হচ্ছে পুরোটা খুলে আপনাদেরকে পিকচার পাঠিয়ে দিব। এই যে উপর থেকে এখন দেখাই দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ইয়েলো কালারটা অনেক সুন্দর, রানী গোলাপি কন্ট্রাস্টে পার্পেল আছে, পার্পেলটাও কিন্তু খুবই সুন্দর, শিফন ওড়নার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে আপনার সবগুলো হচ্ছে আপনার তিনের উপরে থাকবে, তিন হাজার প্লাস থাকবে। এই যে উপরে এগুলো হচ্ছে আপনার কটন ওড়না, এগুলো হচ্ছে আপনার কারিজমার মধ্যে, আর নিচেরগুলো কারিজমা, নিচেরগুলো হচ্ছে আপনার শিফন ওড়না, ঠিক আছে। আর হচ্ছে এই যে এগুলো সব কটন ওড়না। আবার এই যে ব্লু কালারটা থাকবে, এগুলো হচ্ছে আপনার শিফন ওড়নাতে পাবেন। আর এই যে বিস্কিট কালার, পেস্ট কালার, এগুলো হচ্ছে আপনার কটন ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল রেওয়ায়তের, অরিজিনাল রেওয়ায়তের ডিজাইন এগুলো, ঠিক আছে। যদি আপনাদের কারো কাছে কোনো ডিজাইন ভালো লাগে স্ক্রিনে থাকা দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এই যে পেস্ট কালার একটা আছে, মাশাআল্লাহ ওয়াও কতটা সুন্দর। এই যে মেরুনটা আছে, সবগুলো ডিজাইনই কিন্তু হচ্ছে মারাত্মক সুন্দর, আমরা এখানে ডিসপ্লে করে রাখছি। সো ভিউয়ার্স, যদি আপনারা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। আর দেশের বিভিন্ন সমস্যার কারণে আমরা এতদিন ভিডিও দিতে পারি না, ইনশাল্লাহ আমরা এখন থেকে কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। আশা রাখি আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আর যদি আমাদের ড্রেসগুলো ভালো লাগে অবশ্যই আমাদের থেকে ড্রেস নেবেন। আমাদের থেকে ড্রেস নিলে সবসময় আপনারা জিতবেন, কোনো সময় ইনশাল্লাহ ঠকবেন না। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।